নমস্কার দর্শক বন্ধু, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আবার আমরা একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আজকে আমাদের গন্তব্য এনজিপি থেকে পার্সোনাল কারে তাবাকোশির উদ্দেশ্যে। পথে যেতে যেতে পথের প্রাকৃতিক সৌন্দর্য এবং পাহাড়ের হাতছানি কেমন তা আপনাদের সামনে এই 6 ইঞ্চি স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। প্লিজ আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আমাদের ছোট চ্যানেল, আশা করে আপনাদের মনোপ্রত করতে পারবো, তার চেষ্টা করব। প্লিজ পাশে থাকুন, দেখতে থাকুন।
I think we all thought that we did the right thing, but it didn't turn out that way. It's been heavy and we're starting to break, but I hope you'll be okay. There's little difference in the words that we say, 'cause we all want the same thing. The sun still rises in her usual way to welcome a new day. I don't feel it anymore, and I know I'm not the same. I'll keep trying to put it on, but I'm fading away.
আর যাচ্ছি পাহাড়ে। এবারের গন্তব্যস্থল অফবিট জায়গা তাবাকোশি।
বাড়িগুলোও দার্জিলিংয়ের এত সুন্দর সাজানো গোছানো। সব থেকে ভালো লাগে সামনে যে ফুল দিয়ে সাজিয়ে রাখা হয় এত সুন্দর করে, ভীষণ ভালো লাগে। ফুলের টব, ফুলের গাছ, ফুল দিয়ে সাজানো থাকে, এটা ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা বাড়িতে ফুল গাছে ভর্তি, এতেই মন জুড়িয়ে যায়।
দুধিয়া নদী, সামনে দুধিয়া নদী।
হ্যাঁ,
সামনে দুধিয়া নদী, রিভার, দুধিয়া বাজার।
বলো কি জায়গাটার নাম আর কি নদী বললে?
দুধিয়া বাজার, দুধিয়া রিভার এটা। কেমন লাগলো আমাদের এই যাত্রাপথের প্রাথমিক অংশ প্লিজ জানাবেন। আমাদের এই চ্যানেলটি nature view with Prabhat Bithi please subscribe করবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।